নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি বেগুন নিয়ে নিয়েছি 3 থেকে 4টা। বেগুনটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনটা আলাদা করে নিয়ে রেখে দেব। একটা বাটিতে আমি বেসন দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভেজে রাখা জিরে গুঁড়ো, গরম মশলা আর আদা রসুনের পেস্ট আর দই, সবগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। সবগুলো খুব ভালো করে মিশিয়ে আলাদা করে রেখে দেব আমি। এইভাবে সবগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমি সুন্দর করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আলাদা করে এটা আমি এক সাইডে খুব ভালো করে মিশানো হয়ে গেলে, যদি তোমাদের মনে হয় একটু টাইট তো আরও দই মিশিয়ে নেবে, কিন্তু জল দেওয়া চলবে না। আর আলাদা করে আমি রেখে দেবো এক সাইডে। আর বেগুনগুলো এইভাবে গোল গোল করে কেটে নেব, ভেতরে পোকা আছে নাকি সেটাও খুব সুন্দরভাবে চেক করে নেব। বেগুনগুলো খুব সুন্দর করে আমি ভালো করে কেটে নিয়েছি। বেগুনগুলো এইভাবে পুরো কেটে নেব। কেটে এটার মধ্যে আমি যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সে মশলাগুলো বেগুনের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে বেগুনগুলো আমি আলাদা করে রেখে দেব। এইভাবে বেগুনের দু সাইডটা খুব সুন্দর করে মশলাগুলো মাখিয়ে দিতে হবে। এইভাবে চামচের সাহায্যে বা তোমরা হাতের সাহায্যেও করে নিতে পারো। এইভাবে আমি খুব সুন্দর করে বেগুনের মধ্যে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। মশলা পুরো একদম মাখানো রেডি হয়ে গেছে। আর আমি কড়াইতে দিয়ে দেব তেল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো রাই আর গোটা জিরে আর ছোটো ছোটো পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কেটে রাখবো, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার যখন খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেব। এই মশলাটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা। এইভাবে তোমরা অবশ্যই একবার বেগুন বানিয়ে খেতে পারো। বাদাম আর নারকেল দিয়ে দেবো। সবগুলোর একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা, ধনে পাতাও মিশিয়ে দেবো। ঢাকন বন্ধ করে দেবো, পেস্ট বানিয়ে নেবো। পেস্ট বেনে একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজটাও আমার খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। তোমরা তো বেগুন অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে বেগুন বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তোমরা যারা বেগুন না খাও তারাও কিন্তু বেগুন খেতে খুব ভালোবাসবে। এরপরে আমি দিয়ে দেবো মশলার মধ্যে স্বাদ মতো নুন। নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে খুব সুন্দর করে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব।
অল্প পরিমাণে দিয়ে দেব জল। জল দিয়ে খুব ভালো করে মশলাটা আমি আরও কষিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। এইভাবে মশলাটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে আমি ঢাকা দিয়ে খুব ভালো করে মশলাটা করে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি বা কড়াও বসিয়ে দিতে পারো। এরপরে বেগুনগুলো যে মশলা মাখিয়ে রেখেছিলাম বেগুনগুলো ভেজে নেব। যে সাইডটা মশলা দিয়ে রেখেছিলাম সে সাইডটা আমি প্রথমে ভেজে নেব, তারপর আর একটু উপর থেকে আবার মশলা আমি দিয়ে দেবো বেগুনের উপরগুলো। আর তোমরা পারলে আগের থেকেও মশলাটা মাখিয়ে রাখতে পারো। এইভাবে বেগুনগুলো মশলাগুলো সব মাখিয়ে নেবো আর দু সাইডটা খুব সুন্দর করে ভেজে নেব বেগুনটার। এক সাইডটা আমার ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা আমি চামচের সাহায্যে খুব ভালো করে উল্টিয়ে ভেজে নেব। এইভাবে বেগুনগুলো ঢাকা দিয়ে ভাজলে বেগুনগুলো খুব সুন্দর নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। এভাবে দু সাইডটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই ভাজাগুলো তোমরা এমনি শুধুও খেতে পারো, খেতে কিন্তু সুন্দর লাগবে, বা গ্রেভির সঙ্গে মিশিয়েও খেতে পারো। আমি কিন্তু এটা গ্রেভির সঙ্গে মিশিয়ে খাচ্ছি, তোমরা এমনিও এটা ট্রাই করতে পারো। এইভাবে বেগুনগুলো সব খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলোকে তুলে নিচ্ছি। খুব সুন্দর দেখো ভাজা হয়ে গেছে। গ্রেভিও পুরো আমার আধ কমপ্লিট হয়ে গেছে, আর অল্প সামান্য পরিমাণে আছে। আর অল্প সামান্য পরিমাণে হলেই মশলাটা একদম কষানো রেডি হয়ে যাবে। মশলার ঢাকনা খুলে নিয়েছি। মশলা থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে মশলাটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আরেকবার। খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। মশলার মধ্যে গ্রেভি করার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেব। মশলার যখন জলটা খুব সুন্দর করে ফুটে যাবে, মশলার জল খুব সুন্দর করে ফুটে যাচ্ছে। এরপরে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা, গরম মশলা, ভেজে রাখা জিরে গুঁড়ো আর কসুরি মেথি, সবগুলো একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে সবগুলো মিশিয়ে নিয়েছি। গ্রেভি আমার একদম ফুটে গেছে। এরপরে আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সে বেগুনগুলো এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দেব। বেগুনগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। আর একটু সামান্য অল্প পরিমাণে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। সবজি একদম আমার রেডি হয়ে এসেছে। উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আমি সবজিটা নামিয়ে নেবো। খাওয়ার জন্য একদম রেডি। তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে। বাড়িতে কোনো গেস্ট আসলেও তোমরা এভাবে বেগুন বানিয়ে দিতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।